সম্পূর্ণ দমের সাধনা সেজেছে। দেখুন একটু দমের সাধনার খেলা দেখুন। বড় বড় গাড়িগুলো দেখেছেন, রাস্তার উপর দিয়ে চলে, হাওয়ার উপরে চলে, দমের উপরে চলে। একটা দমের সাধনার খেলা দেখুন। তবে এখানে এক থেকে একশো বছরের ব্যক্তিও রয়েছে, একশো বছর বয়স হয়েছে সেই ব্যক্তি এখানে রয়েছে। বলতে পারবেন না যে বিগত দিনে এই বাংলাদেশের মাটিতে কোথাও কোনো সার্কাসে এই খেলাটি দেখেছিলেন, কেউ বলতে পারবেন না। এই হাবাসপুরে আপনারা অনেক বড় বড় সার্কাস দেখেছেন। এই খেলোয়াড় ভারত বাংলার যৌথ খেলোয়াড়। দেখুন খেলাটি দেখুন। সার্কাস জীবনে এই হাবাসপুরের মাঠে অনেক দেখেছেন, আর আমাদের খেলাগুলো আজকে শেষ পর্যন্ত দেখে যাবেন। দেখুন, তবে আল্লাহর কাছে দোয়া চাইবেন, আশীর্বাদ চাইবেন, যেন সে খেলাটি দেখিয়ে তার মায়ের কোলে সে ফিরে যেতে পারে। দেখুন একটু দমের সাধনার খেলা দেখুন। সাবধান দর্শক, আল্লাহর কাছে দোয়া চাইবেন, আশীর্বাদ চাইবেন। দেখুন খেলাটি। আস্তে আস্তে, তালি কোথায় দর্শক? দেখেছেন? অমা, মা, বাবা, এই খেলোয়াড় এই খেলা কেন করে দেখাচ্ছে? আপনি আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করবেন, আপনার বিবেক আপনাকে বলে দিবে। যান, আমি ধারালা সরিয়ে দিচ্ছি, আপনারা এই পাশে আসুন। হ্যাঁ, তালি হবে, তালি হবে, তালি হবে। টাকা ধানটা একটু সামনে নিয়ে যাও তো। এখানে মায়েদের একটু জায়গা করে দিচ্ছি। আমার এখানে আসুন, এইখানে আসুন। তালি হবে, তালি হবে দর্শক, তালি হবে। দেখেছেন দর্শক, জ্বলন্ত আগুন ঘুরে ঘুরে খেলা করে দেখাচ্ছে মিস্টার সবুজ। তালি দিতে হয়। কেটেছি, পাট কেটেছি, সে কাশি দিয়ে সার্কাস খেলা করে দেখাচ্ছে মিস্টার সবুজ। আর তালি হবে, তালি হবে দর্শক। দেখেছে? খেলার দিকে লক্ষ্য রাখো, ধারালো কাছে ঘুরে ঘুরে খেলা করে দেখাচ্ছে। এই হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য, সার্কাস খেলা। এই গ্রাম বাংলার ঐতিহ্য।